আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছেন। নাম কি?
নাম ঝুনুপা।
হ্যাঁ, জনুপা, সুন্দর নাম।
ঝুনুপা। হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে একটা মা আছে আর একটা বোন আছে ছোট।
মার ছোট বোন আছে।
হুম।
ভাই নাই?
ভাই না নাই।
বাবাও নাই?
না বাবা নেই।
কোথায় বাবা?
বাবা গেছে গো দেশের বাড়ি।
মানে আরেকটা সংসার করে গেছে গা।
হুম।
আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি ঢাকা সাভার।
হুম, ঢাকা সাভার।
হুম।
আচ্ছা, এখন সাভারে থাকেন?
হুম।
ও, তো আপনার মা কি করে?
মা অসুস্থ।
বাসায় থাকে।
হুম।
আপনি কি করেন?
আমি কিছু করি না, বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। ও, তো এখন প্রতিবেদন আসছেন কি জন্য?
প্রতিবেদন আছে ভাই, অনেক কষ্ট করে আসে মানুষ সবসময়।
অনেক কষ্ট করে আসছেন।
হুম।
পড়াশোনা করছেন কতটুকু?
হুম। পাঁচ।
Five class.
হুম।
ভালো। আচ্ছা, ছোট ভাইকে, ছোট বোন না ভাই?
ভাই বোন
বোন বাসায় থাকে না লেখাপড়া করে?
লেখা বাসায় থাকে।
বাসায় থাকে।
হুম।
আচ্ছা, এখন হচ্ছে একটা ভালো মনের মানুষ দরকার না?
হুম।
এটা তো নিজের মুখে বলতে হইব যে ভালো মনের একটা সঙ্গী দরকার আমার, যার মনটা নরম, আমাদের আমাদেরকে একটু দেখবে এরকম, ঠিক আছে?
হুম। হুম। হুম।
মানুষ তো সুন্দর সুন্দর করে কথাবার্তা না বললে কি ভালো মনের মানুষ পাইবেন?
<coughs> হুম।
হুম। এখন তাহলে কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে?
ফোন আছে ভাই।
ফোন আছে?
হুম।
নাম্বার বলতে পারবেন?
হুম।
হ্যাঁ, আমি বলে দিতাম, আমার সাথে সাথে
না। হুম। হুম, আমিও বলবো।
বলবেন না? ঠিক আছে। দর্শক, জুনুপার নাম্বার বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one eight
Zero one eight
হ্যাঁ double three nine zero seven nine double eight.
double three nine zero seven nine double eight.
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব, আর একবার বলে দিচ্ছি zero one eight double three nine zero seven nine double eight. এটাই হচ্ছে জুনুপার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দিব, বিস্তারিত জানতে চাইলে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা জুনুপা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ, আর কিছু বলবেন?
আচ্ছা ঠিক আছে। না ভাই।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জুনুপার কথাবার্তা শুনে যদি দয়া মায়া বা ভালোবাসা তৈরি হয় তাহলে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ হাফেজ।